আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব AWC migration। AWC মাইগ্রেশনের উপরে অনেকগুলো ভিডিও কিন্তু বানানো আছে, তারপরেও কিন্তু এটা নতুনভাবে আরেকটি ভিডিও আপনারা যেসব দিদিরা AWC migration করতে পারছেন না অবশ্যই তারা দেখতে পারেন। তো দেখুন, AWC migration পোষণ ট্র্যাকারে কাজ করতে গেলে কিন্তু আপনাদেরকে শিখতেই হবে, কারণ গর্ভবতী প্রসূতি মা বা যেসব বাচ্চাদের নিজের আধার কার্ড আছে তাদেরকে কিন্তু অন্য সেন্টারে থাকলে আপনারা দ্বিতীয়বার নিউ রেজিস্ট্রেশন করতে পারবেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে যখনই নাম তুলবেন তখনই সেই বেনিফিশিয়ারিকে দেখবেন, নাম তোলার সঙ্গে সঙ্গেই কিন্তু এই যে ঘর আছে উপরের দিকে দেখুন, রিফ্রেশ এবং নোটিফিকেশনের মিডিলে যে ঘর আছে সেইখানে কিন্তু সংখ্যা শো হবে এবং শো হওয়ার পরেই কিন্তু সেখানে লেখা থাকবে already exist, beneficiary already exist. তো সেই ক্ষেত্রে সেই বেনিফিশিয়ারিকে আপনি কোনোভাবেই নিজের সেন্টারে কিন্তু তুলতে পারবেন না, কারণ সেই বেনিফিশিয়ারি অন্য সেন্টারে কিন্তু রয়েছে। তো সেই ক্ষেত্রে কি করবেন, কোনো বেনিফিশিয়ারিকে যদি আপনি নিজের সেন্টারে নিতে চান অন্য সেন্টার থেকে, তাহলে অবশ্যই আপনাদেরকে এই যে নিচে দেখতে পাচ্ছেন মোর অপশান, সেই মোর অপশানে যাবেন। মোর অপশানে যাওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছেন, আমি যেহেতু এই সেন্টারে একটা গর্ভবতী মাকে নিয়ে আসব, তো আমি প্রথমেই AWC মাইগ্রেশনে যাব। AWC মাইগ্রেশনে যাওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা AWC migration করে থাকেন তাহলে কিন্তু লিস্ট দেখাবে। তো AWC migration করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন AWC migration কথাটি কিন্তু লেখা আছে, তো সেখানে টাচ করবেন। টাচ করার পরেই এখানে দেখতে পাচ্ছেন, টাচ করার পরেই আপনাকে যেটি করতে হবে, এই যে বেনিফিশিয়ারি আমি যাকে এই নিজের সেন্টারে নিয়ে আসতে চাইছি, তো এখানে তার ফোন নম্বর কিন্তু দিতে হবে, ফোন নম্বর দিতে হবে এবং সেই ফোন নম্বরে কিন্তু OTP যাবে। আরেকটি কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে, যে বেনিফিশিয়ারিকে নিতে চাইছেন সেই বেনিফিশিয়ারি যে সেন্টারে আছে বর্তমানে, সেই সেন্টারে কিন্তু মাইগ্রেট আউট করলে কিন্তু হবে না, মাইগ্রেট আউট করলে কিন্তু আপনারা নিতে পারবেন না। অনেককেই বলতে দেখেছি যে বেনিফিশিয়ারি নিতে চাইলে আপনারা অনেকেই বলেন যে মাইগ্রেট আউট করে দিতে, মুছে দিতে, ডিলিট করে দিতে। তো এইগুলো আপনারা বলবেন না। কোনো বেনিফিশিয়ারিকে নিজের সেন্টারে নিতে চাইলে কখনোই আপনারা বলবেন না তাকে ডিলিট করতে, মুছে দিতে বা মাইগ্রেট আউট করতে। মাইগ্রেট আউট করলে কিন্তু আপনারা কখনোই নিজের সেন্টারে নিতে পারবেন না। তাকে বলবেন লিস্টেই থাকবে। আপনারা এই যে প্রসেস, এই যে ভিডিও বানাচ্ছি, সেই প্রসেসেই কিন্তু আপনারা নিয়ে নেবেন, তাহলে কি খুব সুবিধা। আগের যে আপনারা AWC migration করতেন আগের ভার্সনে, সেইগুলো কিন্তু অনেকটাই টাফ ছিল বা কঠিন ছিল।
সেখানে জন্ম তারিখ লাগতো বাচ্চা নিতে চাইলে, এবং যার আধার কার্ড দিয়ে করা আছে তার আধার কার্ড লাগতো, নামের বানান লাগতো, সেই দিদিমণি যে বানান তুলে রেখেছে সেটা লাগতো। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা ছিল। তো এই যে ভার্সনে যে AWC migration, সেটা কিন্তু খুবই সহজ হয়েছে, শুধুমাত্র ফোন নাম্বার এবং আধার কার্ড দিয়েই কিন্তু নিয়ে আসা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এন্টার 10 ডিজিট মোবাইল নাম্বার, অর্থাৎ মোবাইল নাম্বার কিন্তু এখানে আমাদেরকে দিতে হবে। তো চলুন, যে মোবাইল নাম্বার দিয়ে অন্য সেন্টারে আছে এবং সেই প্রোফাইলে দেওয়া আছে সেই নম্বরই কিন্তু আমাকে এখানে দিতে হবে। এখানে কিন্তু অন্য নম্বর দিলে হবে না। আপনি যদি অন্য নম্বর দেন ওটিপি যাবে, কিন্তু মোবাইলে আপনি যখনই সার্চ করবেন বেনিফিশিয়ারি not found দেখাবে। তাহলে কি আপনাকে অবশ্যই সেই যে ফোন নম্বরে তার যে সেন্টারে আছে প্রোফাইলে দেওয়া আছে সেই নম্বরই কিন্তু আপনাকে দিতে হবে। আমি যে বেনিফিশিয়ারিকে নিতে চাইছি তার এখানে ফোন নাম্বার দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফোন নম্বরে ভেরিফিকেশনের জন্য যে ওটিপি, সেটা কিন্তু এই ফোন নম্বরে কিন্তু চলে গিয়েছে এবং 4 সংখ্যার ওটিপি কিন্তু এখানে 4 যে সংখ্যা আছে সেটা কিন্তু এখানে 4টে বক্সে কিন্তু বসাতে হবে এবং টাইমটা কিন্তু 5 মিনিটের মধ্যে। সেহেতু তাড়াহুড়ো করা দরকার নেই, আপনারা বেনিফিশিয়ারিকে ফোন করুন বা বেনিফিশিয়ারি যদি আপনার কাছে থাকে সেন্টারে অনেক সময় খাবার নিতে আসে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা তখন করতে পারেন। তো দেখুন আমি ওটিপি বসিয়ে দেবো এখানে। এখানে দেখতে পাচ্ছেন ওটিপি কিন্তু চলে এসেছে এবং ওটিপি আমি এই 4টে ঘরে কিন্তু বসিয়ে দেবো। ওটিপি দেওয়া হয়ে গেল। ওটিপি দেওয়ার পরেই আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই নিচের দিকে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এখানে আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করার পরেই দেখুন এইরকম কিন্তু একটা পেজ খুলে যাবে। তো সেখানে যে বেনিফিশিয়ারিকে আপনি নিতে চাইছেন তার কিন্তু পুরো ডিটেলস এখানে দেখাবে। এবং আরেকটা জিনিস আপনারা ফলো করবেন, এখানে কিন্তু ভেরিফাই অ্যান্ড মাইগ্রেট যদি লেখা থাকে তাহলে কিন্তু আপনাদেরকে জানতে হবে ওই বেনিফিশিয়ারির ফোন নম্বর ভেরিফাই নেই। এখানে কিন্তু এই জিনিসটা খুব আপনাদের সুবিধা হয়েছে যে ভেরিফাই না থাকলেও কিন্তু সেই বেনিফিশিয়ারিকে আপনারা নিয়ে আসতে পারবেন। শুধুমাত্র ফোন নম্বর যদি ভেরিফাই না থাকে তাহলে কিন্তু সেই বেনিফিশিয়ারিকে আনা যাবে। তার আধার কার্ড ভেরিফাই না থাকলে কিন্তু আনতে পারবেন না। যেহেতু এখন কোনো বেনিফিশিয়ারির আধার ভেরিফাই না হলে সেই নাম উঠছে না, সেহেতু সেটা আমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো এখানে দেখতেই পাচ্ছেন এই বেনিফিশিয়ারির কিন্তু ফোন নম্বর ভেরিফাই নেই। তাহলে কি দেখুন আরেকবার কিন্তু আমি এই ভেরিফাই অ্যান্ড মাইগ্রেটে ক্লিক করলেই কিন্তু আবারও ওটিপি যাবে। সেকেন্ড ওটিপির জন্যে কিন্তু আমি আবারও মেসেজ পাঠালাম। সেকেন্ড ওটিপি হচ্ছে আপনার কিন্তু ফোন নাম্বার ভেরিফাইয়ের জন্যে। তো এখানে ভেরিফাই ছিল না, যেহেতু ভেরিফাই না থাকলেও কিন্তু আপনারা AWC migration করতে পারবেন। তো সেকেন্ড OTP বসে দেওয়ার পরে আবারও দেখতে পাচ্ছেন নিচের দিকে যে এই যে ভেরিফাই আছে সেই ভেরিফাই কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে ডবল OTP এই কারণেই লাগলো, কারণ এই বেনিফিশিয়ারির ফোন নাম্বার ভেরিফাই ছিল না। তো ফোন নাম্বার যদি ভেরিফাই থাকে তাহলে কিন্তু একবার OTPতেই কাজ হয়ে যায়। তো এখানে দেখুন তারপরে যেটা আসবে সেটা হচ্ছে আধার। এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার কিন্তু আপনাকে দিতে হবে। এন্টার 12 ডিজিট আধার নাম্বার, অর্থাৎ আপনার যে আধার নাম্বার আছে সেই আধার নাম্বারটা কিন্তু দিতে হবে। আগে কিন্তু অনেক ঝামেলাই ছিল, আগেও বলেছি আবারও বলছি, এখন কিন্তু AWC migration করা খুব সহজ হয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই প্রত্যেক দিদিদেরকে বলছি আপনারা AWC migration করাটা শিখে নেন, নইলে কিন্তু কাজ করা আপনাদের কাছে খুবই কঠিন হয়ে যাবে। কারণ আপনারা জানেন গর্ভবতী প্রসূতি এবং বাচ্চা কিন্তু এখান থেকে সেখানে যেতেই থাকে এবং গর্ভবতী প্রসূতি মাদের যে সমস্যাটা হয় শ্বশুরবাড়ি মায়ের বাড়ি এরকম কিন্তু সমস্যা হতে থাকে এবং আপনারা নাম তুলতে পারেন না। সেই ক্ষেত্রে অলরেডি এক্সিস্ট দেখায়, তারপরে যে দিদিমণির কাছে ছিল সেই দিদিমণি কী করেন মাইগ্রেট আউট করে দেন, অন্য দিদিমণিরা তুলতে পারে না। তো আপনাদেরকে আরেকটি কথা আবারও রিপিট করছি, আপনারা কখনোই কোনো বেনিফিশিয়ারির নাম নিজের সেন্টারে তুলতে চাইলে অন্য ওয়ার্কার দিদিকে ফোন করে বলবেন না যে ডিলিট করুন বা আপনারা মাইগ্রেট আউট করে দেন, মুছে দেন, এই কথাগুলো আপনারা বলবেন না। আপনারা নিতে চাইলে সেই দিদিমণির সঙ্গে একটা কথাই একটা ইনফরমেশন নিতে পারেন যে ওই বেনিফিশিয়ারির প্রোফাইলে কোন ফোন নাম্বার দেওয়া আছে, কারণ সেই ফোন নাম্বার দিয়েই আপনি নিয়ে আসতে পারবেন। তো এই কথাটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, কারণ অনেক সময় আমিও শুনতে দেখি যে আমি বলেছি মাইগ্রেট আউট করে দিতে, তো এইগুলো আপনারা বলবেন না। দেখুন এখানে আমি যে আধার নাম্বার আছে সেই আধার নাম্বার বেনিফিশিয়ারির বসিয়ে দেবো এবং বসিয়ে দেওয়ার পরে কি দেখাচ্ছে সেটা কিন্তু দেখ আধার নাম্বার বসিয়েই কিন্তু নিচের দিকে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন কোথায় থেকে কোথায় আসলো সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবে। তো আপনারা অবশ্যই কিন্তু এইভাবেই প্রত্যেক দিদিরা যারা ওয়ার্কার দিদি আছেন তাদেরকে কিন্তু মাইগ্রেট এইভাবেই কিন্তু প্রত্যেক দিদিদেরকে বলছি, আপনারা বেনিফিশিয়ারি যদি আপনার সেন্টারে আসতে চায় তাহলে কিন্তু এইভাবে AWC migration করে নেবেন। এবং এখানে দেখুন গো ব্যাক টু লিস্ট, অর্থাৎ এখানে যদি ক্লিক করেন তাহলে কি আপনার এখানে দেখতে পাচ্ছেন এই যে বেনিফিশিয়ারি সেটা কিন্তু ইন প্রোগ্রেসে আছে, তো এটা একটু সময় লাগবে অবশ্যই। তারপরে আমরা ফিরে যাব বেনিফিশিয়ারি লিস্টে। অনেক ক্ষেত্রে দেখবেন AWC migration করার পরে কিন্তু এই লিস্টে যতগুলো বেনিফিশিয়ারি ছিল তারা কিন্তু আউট হয়ে যায়। এরকম অনেকেই ফোন করেছেন, মেসেজ করেছেন যে আমি AWC migration করেছি, আমার যে বেনিফিশিয়ারিগুলো ছিল সেগুলো কিন্তু আউট হয়ে গিয়েছে। তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কারণ নেই, কারণ এই যে বেনিফিশিয়ারি আপনাদের আউট হয়ে যাচ্ছে, সময় নেবেন 2-3 ঘন্টার মধ্যেও কিন্তু এই বেনিফিশিয়ারি চলে আসে। যদি না আসে তাহলে কি আপনারা এই যে রিফ্রেশ বাটন আছে সেখানে বারবার ক্লিক করতে থাকবেন, একবার লগ আউট লগ ইন করে নেবেন, দেখবেন আপনার বেনিফিশিয়ারি চলে আসবে। অনেকের ক্ষেত্রেই হয় যে AWC migration করার পরে সেই বেনিফিশিয়ারি থাকে, বাকিগুলো সব কিন্তু আউট হয়ে যায়।
তো এইরকম যদি হয়ে থাকে তো অবশ্যই আপনারা AWC migration করার পরে পরে আপনারা রিফ্রেশ করবেন, লগ আউট লগ ইন করবেন, আশা করছি ঠিক হয়ে যাবে। তারপরেও যদি ঠিক না হয় আপনারা একটু সময় নেবেন। AWC migration করার পুরো প্রসেস কিন্তু এই ভিডিওতে আবারও দিয়ে দিলাম, তো আপনারা প্রত্যেকেই AWC migration কিন্তু শিখে নেন এবং AWC migration করুন। আপনারা একটা ফোন থেকে ভিডিওটা দেখুন এবং অন্য ফোন থেকে কিন্তু AWC migration করার চেষ্টা করুন, কারণ এটা আপনাদেরকে শিখতেই হবে। তো আজকের ভিডিও এইটুকুই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।